আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকের ভিডিও শিরোনাম শিরোনাম হচ্ছে ধন্য ইরান। মূলত তেরোই এপ্রিল রাতে, যা চোদ্দোই এপ্রিল রাতের প্রথম ভাগে, অর্থাৎ ওই দিনের প্রথম ভাগে পাঁচ ঘন্টাব্যাপী যে ইসরায়েলের আকাশে যে তারার মেলা প্রত্যক্ষ করছে সারা বিশ্বব্যাপী, সে নিয়ে চার লাইন কবিতা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। ধন্য ইরান, এক চোখা দেশে তারার মেলা, তারাগুলো ছড়ালো কারা, বিশ্ববাসী অবাক দেখল খেলা, ধন্য ইরান পড়ল সারা। হ্যাঁ, আসলে যে অভাবনীয় একটি দৃশ্য বিশ্ববাসী প্রত্যক্ষ করল ইরান কর্তৃক সংঘটিত মধ্যপ্রাচ্য ইসলামী বিশ্বের ভিতরে, মধ্যপ্রাচ্য তথা ইসলামী বিশ্বের ভিতরে যে বিস্ফোরা, সে ইসরায়েলের আকাশে তারার মেলা ছড়িয়ে দিল, যা কখনো এই সাতষট্টি বছরে, এই ছিয়াত্তর বছরে, অর্থাৎ আটচল্লিশের পর থেকে যে ঘটনা, কিংবা যে যুদ্ধ, আরব ইসরায়েল যুদ্ধ, সেই সাতষট্টির এরপর থেকে আসলে কেউ ভাবে নাই যে এরকম ঘটনা ঘটতে পারে। তো বিশ্ববাসী প্রত্যক্ষ করেছে এবং মুসলিম বিশ্বের যে আকুতি ছিল যে কেউ নেই, যে ফিলিস্তিনিদের বিরুদ্ধে যে অভাব, যে অত্যাচার, নির্যাতন, শোষণ, ভয়ঙ্কর বোমা যে নিক্ষেপ করা হচ্ছিল কন্টিনিউ, তেত্রিশ হাজার জনগণ ধূলিসাৎ হয়ে গেল, মৃত হলো। সারা ফিলিস্তিনকে একটি ভাঙাচুরার রাষ্ট্রে, অর্থাৎ অবকাঠামো ধ্বংসের রাষ্ট্রে পরিণত করলো, অথচ কেউ কিছু বলার নেই, তার জবাব দিয়ে দিল ইরান। আমরা জানি গত পয়লা এপ্রিল দামেস্কে, সিরিয়ার দামেস্কে ইরানি যে কনসুলেট অফিস, সেটা উড়িয়ে দিয়েছিল। ইসরায়েল ভেবেছিল যেহেতু আমেরিকা তার সাথে রয়েছে, ইউরোপীয় ইউনিয়ন তাদের সাথে রয়েছে, সুতরাং তাকে এইভাবে আঘাত করার সাহস কেউ পাবে না। কিন্তু ধারণা ভুল প্রমাণ করে দিল ইরান। যদি ইসরায়েল নিজেরাই প্রায় দুইশো স্বীকার করেছিল, দুইশো ড্রোন এবং ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছে। পরবর্তীতে তাদের পত্রিকায় পত্রিকায় দেখা যাচ্ছে প্রায় সাড়ে তিনশোর উপরে, কোনো কোনো পত্রিকায় আসছে প্রায় সাতশোর উপরে এই যে suicidal drone plus cruise missile এবং ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে। প্রায় এক শতাধিকের বেশি শতাধিক যে ব্যালিস্টিক মিসাইল এবং ক্রুজ মিসাইল নিক্ষেপ করেছে, সেই সুনির্দিষ্টভাবে অনেকগুলো ক্ষেপণাস্ত্র তাদের দেশে পতিত হয়েছে। ফলে একটি অভাবনীয় দৃশ্য প্রত্যক্ষ করেছে বিশ্ববাসী। এবং দেখা যায় হাইফা বন্দর, যে বিমানবন্দর, সেনাঘাঁটি সহ গুরুত্বপূর্ণ স্থাপনা ধূলিসাৎ হয়ে গেছে। এবং দেখা গেছে যে যে ক্ষেপণাস্ত্রগুলো সেগুলো সুনির্দিষ্ট লক্ষ্যভেদ করেছে, কিছু ড্রোন তারা ইন্টারসেপ্ট করেছে তাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম। মূলত শত শত এই যে সুইসাইডাল ড্রোন, সেই ড্রোনগুলো নিক্ষেপ করে ইরান তাদের এয়ার ডিফেন্স সিস্টেমকে ব্যস্ত রেখেছে। পাশাপাশি তারা নিক্ষেপ করেছে ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক এবং সুপারসনিক মিসাইল। এই মিসাইলগুলো দিয়ে সুনির্দিষ্ট স্থানে লক্ষ্য ভেদ করতে সক্ষম হয়েছে, যা আমেরিকা সহ আধুনিক বিশ্ব অবাক হয়ে গেছে ইরানের এই সক্ষমতা দেখে। এবং সারা বিশ্বের মুসলিমগণ দেখল, অথচ আরব দেশ সহ বিভিন্ন এই মিশর, এগুলো এই দেশগুলো তারা কোনো ভূমিকা রাখতে পারেনি। বরং এই যুদ্ধের সময় জর্ডানকে দেখলাম অনেকটা মুনাফিকের ভূমিকায়, তারা প্রতিহত করতে চেষ্টা করছিল ইরানি ড্রোন এবং মিসাইল আক্রমণ ঠেকাতে। যাই হোক, বিশ্ববাসী একটি অভাবনীয় দৃশ্য দেখল যে তারার মেলা মূলত এই ড্রোন এবং মিসাইলের যে যে আলোকিত করা রাতের আকাশ ইসরায়েল, সেটাকেই বোঝানো হয়েছে। তো এখন নেক্সটে আক্রমণ হলে যে ইরানকে মোকাবেলা করার জন্য শক্তিশালী পরিকল্পনা এবং অস্ত্র প্রস্তুত রেখেই ইসরায়েল কিংবা যে ইউরোপীয় ইউনিয়ন বা আমেরিকা বা ন্যাটো শক্তি অগ্রসর হবে, সেটা হতে পারে পরমাণু যুদ্ধ। কারণ প্রচলিত যুদ্ধে ইরান, হিজবুল্লাহ বা হুতি বা হামাসের সাথে তারা পেরে উঠবে না, এটা বুঝেই গেছে। সুতরাং এই প্রচলিত যুদ্ধ হয়তো সামনে কমই হবে। তারা ভয়ঙ্কর ধ্বংসাত্মক অস্ত্র ব্যবহারের চিন্তাই করবে। মুসলিমদের সাথে যুদ্ধ করে এই যে সরাসরি প্রত্যক্ষ যুদ্ধ অথবা ট্যাঙ্ক বাহিনীর মাধ্যমে বিজয়, এগুলো এখন অনেকটা সুদূর পরাহত মনে হচ্ছে। নতুন পরিকল্পনা নিয়ে তাদের হয়তো আগাতে হবে। আমরা চিন্তা করছি যে অবশ্যই মুসলিমরা ইরান দেখিয়ে দিল আমরা প্রযুক্তিতে কোনো অংশেই পিছিয়ে নেই।
আমাদের যে পরমাণু অস্ত্র সেটাও অনেকটা প্রস্তুত রয়েছে, তোমরা চাইলে আমরা সেটাও শো করব। এবং হুমকি দিয়েছে যদি ইরানের এই আক্রমণে কেউ নাক গলায়, সেটা যুক্তরাষ্ট্র হোক বা অন্য আরব দেশ হোক, কেউ হোক, তার সমুচিত জবাব দেওয়া হবে। এবং কিছুটা সিগন্যালও দিয়েছে জর্ডানকে, পরবর্তী টার্গেট জর্ডানও হতে পারে, যেহেতু তাদের আক্রমণ প্রতিহত করতে চেষ্টা করেছে একজোট আরব দেশ হয়েও, মুসলিম দেশ হয়েও তারা এই কাজটি করলো। যুগে যুগে এটাই করে, মুনাফিকদের যে বৈশিষ্ট্য তার একটি বিষয় প্রত্যক্ষ করেছে। তোরা বিষয়টা হচ্ছে তোমরা চুপ থাকবা, থাকতে পারতে, কিন্তু সেখানে সরাসরি ইসরায়েল ইসরায়েলের পক্ষ নিয়ে তারা যে ভূমিকা অবতীর্ণ হয়েছে সেটা ন্যাক্কারজনক। সামনে বিশ্ববাসী ইসলামের শক্তি আরও সামনে এগিয়ে যাবে সেটাই প্রত্যক্ষ করতে চায়। যদিও বেশ অনেক সময় লাগবে, কিন্তু শুরুটা করা হয়েছে। আর বিশেষ করে যে ন্যাটো শক্তি যে অন্যায়ভাবে মুসলিমদের বিরুদ্ধে যে ভূমিকা রাখতো সেটা কমে আসবে। যদিও মালহামা বা মহাযুদ্ধ সামনে হয়তো রয়ে গেছে, কারণ এই প্রচলিত যুদ্ধে তারা আর অগ্রসর হবে না, তারা মহাধ্বংসাত্মক অস্ত্রই ব্যবহার করতে হবে তাদের। আর মুসলিমদেরও এই বিষয়গুলো মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।